শঙ্করের 26 ইঞ্চি ছাতা, সাইডে এরকমের প্রিন্ট হবে। এইটার প্রাইস হবে হচ্ছে প্রতি ডর্জন 1920 টাকা। 20 ইঞ্চি কালো ছাতা, এইটা আপনাদের প্রাইস পড়বে হলো 210 টাকা। এইটা 30 ইঞ্চি পাট্টা ছাতা, তার প্রাইস হচ্ছে 200 টাকা। বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই প্রাইজে আপনাদেরকে কিন্তু কেউ দিবে না। আপনি চকে যান আর আপনি বাংলাদেশের মধ্যে চিটগাঙে যান। এটা হচ্ছে ফুজিটা, কিন্তু রহমান কোম্পানির একটা ছাতা, পাইকারি প্রাইস হলো 210 টাকা। কি করি, ঠাস করে এভাবে খুলে ফেলি। দেখেন এইভাবে খুললে স্প্রিংয়ে অনেক প্রেশার পড়ে, তাই যারা আপনারা দুই ভাঁজ ছাতা অথবা সুইচের ছাতা যারা ব্যবহার করবেন, চেষ্টা করবেন এক হাতে সুইচটা চাপতে, এক হাতে কলটা ধরে আস্তে করে ছাড়তে, তাহলে ছাতা কিন্তু অনেক বেশি দিন টেকসই করবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 210 টাকা। উইন্ডপ্রুফ বলতে আমরা কি বুঝি? এ দেখেন, উইন্ডপ্রুফ বলতে হচ্ছে এই যে বাতাসে উল্টে গেলে যে ছাতাগুলো ভাঙে না, সেটাকে উইন্ডপ্রুফ বলা হয়। উইন্ডপ্রুফ যতগুলো ছাতা আমি দেখি তার মধ্যে আমার সব থেকে পছন্দের ছাতা হচ্ছে এই ফারুকের ছাতাটা। দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ছাতাটা খুললেই পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, এটা হলো ডিপ নীল, ভিতরে কার্বন মেটালিক করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 270 টাকা। তো এটা হচ্ছে আটশিক শাটন ছাতা স্টারের, কাপড়টা আর একটু ভালো মানের হবে। এটার প্রাইস হবে ফারুকেরটা হলো 235 টাকা। এটা আপনি সুইচে দিবেন, সে এরকম উল্টা যাবে, ভাঙবে না, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। এইটা 10 শিক, এটার প্রাইস হচ্ছে 400 টাকা পাইকারি। ফুললি কালো একটা, এটা একটা ব্ল্যাক একটা ছাতা, প্রাইস হচ্ছে পাইকারি 290 টাকা। এটা যখন খুলবেন তখন জাস্ট দেখবেন যে এটা কাপড়টা কি। যারা 10 শিকের মধ্যে সবচেয়ে গর্জিয়াস ছাতা নিতে চাইবেন তাদের জন্য আমার রিকমেন্ড হচ্ছে আপনারা এই মুনের ভিআইপিটা নেবেন। এটা ভাঙবেন, এটা ভাঙবে না, মরিচা ধরবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 300 টাকা। দেখে তো আপনার অনলাইনে দেখাবে, মনে করবেন যে একই জিনিস, এটা দেখতে আরও দূর থেকে আরও বেশি ভালো লাগতেছে। তো এটার প্রাইস হচ্ছে 365, এটার প্রাইস 410। এই দুইটাই উইন্ডপ্রুফ হবে, বাতাসে দুইটাই উল্টাই গেলে ভাঙবে না, দুইটাই সুইচ দিব আবার জায়গায় চলে আসবে, দুইটাই সুইচ দিব জায়গায় চলে আসবে, সব একই মেটেরিয়ালসে। এটা হলো 410। যারা হচ্ছে ফুটপাতে দোকানদারি করেন, বসার জন্য, চা স্টলের জন্য বসিয়ে রাখছেন, অথবা আপনার গার্ডেন সিটি আছে, এইগুলোর জন্য আমি ছোটোটা দেখালাম। এটা হচ্ছে 48 ইঞ্চি। যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না, সময় নাই, আপনারা টাইম লাইনে রেখে দেন, কারণ এত ছাতার মধ্যে আপনার কোনোটা না কোনোটা প্রয়োজন হবেই। ছাতা আজকে কিনতেছেন না, আগামী দিন কিনতে যাবেন। আপনি এখন কিনতেছেন না, আপনার বন্ধুবান্ধবের সাথে অথবা অন্য কারো ছাতা আপনি কিনতে যেতে পারেন। যখনই ছাতা কিনতে যাবেন এই ভিডিওটা জাস্ট একটু দেখে নেবেন। যদি দেখে নেন আপনি ছাতা কিনে কখনো ঠকবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমে। এটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় ছাতার শোরুম, যেখানে আপনারা পাইকারি এবং খুচরা ছাতা কিনতে পারবেন। তো চলুন আমরা দেখি ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম এখানে নাকি 2025 সালের ছাতা বিক্রি শুরু হয়েছে।
হ্যাঁ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে 2025 সালে ছাতা বিক্রি আলহামদুলিল্লাহ শুরু হচ্ছে।
আচ্ছা, তো এখানে নাকি চকের থেকে কম দামে ছাতা পাওয়া যায়, এটা কি সত্য?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি বাংলাদেশের সর্বনিম্ন দামে যেন মানুষ আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা ছাতাগুলো ক্রয় করতে পারে।
আচ্ছা, তো আমাদের একটু যদি 2025 সালের যে ছাতাগুলো আছে ওগুলোর প্রাইস লিস্ট অথবা ছাতাগুলো যদি একটু বিস্তারিত দেখাতেন একটু ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের ভিউয়ার্সদের জন্য আমরা আমাদের ছাতার যে মূল্য তালিকা আছে প্রায় 90টির উপরে ছাতা আমরা দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে, এবং তার পাইকারি দাম এবং খুচরা কিভাবে সংগ্রহ করবেন জানিয়ে দিব। আর মানবিক ছাতা কিন্তু থাকছে আজকের ভিডিওতে 50 টাকায়, 55 টাকায়, 56 টাকায় হচ্ছে মানবিক ছাতা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও হচ্ছে আপনার ভিডিওতে আরও দেখিয়ে দিব আমরা যে আমাদের কাছ থেকে 50 টাকায় কোন ছাতাগুলো সংগ্রহ করতে পারবে। তো অসংখ্য রকমের ছাতা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং ছাতার ডিসপ্লে সেন্টার। এখান থেকে আপনারা যারা ছাতা নিতে আসবেন শুধুমাত্র পাইকারি অথবা খুচরা, শুধু আপনারা কোড নাম্বারটা, আমরা যে কোড নাম্বারটা আপনাদেরকে বলবো এই কোড নাম্বারটা শুধুমাত্র আপনারা লিখে নিয়ে আসলে আপনারা ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা ভিডিও অনেক বড় হবে তাই কথা না বাড়িয়ে একেবারে প্রথমে আমরা ভিডিও প্রাইজে চলে যাচ্ছি এবং মাল দেখাতে শুরু করছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের 101 নাম্বার ST101, এটা হচ্ছে আমাদের 22 বেলভেট ছাতা। প্রত্যেকটা ছাতার বান্ডিলে এরকমের 6 পিস করে হচ্ছে ছাতা থাকবে এবং 4 থেকে 6টা কালার থাকবে। এটা হচ্ছে 22 বেলভেট ছাতা, বাচ্চারা স্কুলে যাবার জন্য এই ছাতাগুলো ব্যবহার করে, খুবই মজবুত এই ছাতাটা। প্রতি ডর্জনের প্রাইস হচ্ছে 1480 টাকা, প্রতি পিসের পাইকারি প্রাইস হচ্ছে 124 টাকা। আমাদের কাছ থেকে যারা খুচরা সংগ্রহ করবেন, আমরা গত বছর আমাদের নিয়ম ছিল হচ্ছে আমরা কাস্টমারকে প্রতিটা ছাতা মিনিমাম এক ডর্জন নিতে হতো। আমরা ওইটা একটু এবছর শিথিল করেছি, কারণ আমাদের যে সমস্ত কাস্টমাররা আছে তারা আমাদের কাছে অনেক আকুতি জানিয়েছে, গতবার আপত্তি করেছে যে ভাই অনেক দামি দামি ছাতা আছে, আমরা যদি এক ডজন করে এই ছাতা কিনি তাহলে তো আমাদের পুঁজি সংকট হয়ে যায়, আমরা সকল ছাতা নিতে পারি না, আপনারা যদি একটু 6 পিস দেওয়ার ব্যবস্থা করতেন। তো আমরা গত বছর সিস্টেম করার কারণে আমরা ওই আর্জিটা রাখতে পারিনি, কিন্তু এই বছর রাখবো ইনশাল্লাহ। আমরা গত বছরে ওই আপত্তির কারণে এই বছর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পাইকারি কাস্টমারদের যে কোনো কোয়ালিটির ছাতা মিনিমাম 6 পিস করে নিতে পারবে এবং মিনিমাম ছাতা নিতে হবে হচ্ছে 10,000 টাকার, 6 পিস করে ছাতা নিতে হবে 10,000 টাকার। অথবা কেউ যদি মনে করে যে আমি এক রকমের ছাতা নিব অথবা দুই আইটেমের ছাতা নিব 10,000 টাকার, ওইটাও পাইকারি দামে নিতে পারবে। আর এটা বাদে যদি কেউ মনে করে যে আমি 10,000 টাকার নিচে ছাতা কিনবো অথবা 6 পিসের নিচে কোনো ছাতা নিব, সেইটা খুচরা বলে কাউন্ট হবে। তো খুচরার ক্ষেত্রে আপনারা আমাদের কাছে যদি সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে ছাতাগুলো খুচরা ক্রয় করেন, আমাদের গত বছরের সিস্টেম ছিল হচ্ছে, আমাদের নিয়ম ছিল হচ্ছে যে আপনারা যদি 1000 টাকার উপরে ছাতা নেন তাহলে 10% আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হতো, আর 1000 টাকার নিচে ছাতা ক্রয় করলে 20% সার্ভিস চার্জ দিতে হতো। এটা শোরুমে এসে নিলেও ছিল এটা, অনলাইনে নিলেও ছিল এটা। তো আমরা এটা এবছর নিয়মটা আরও শিথিল করেছি। সেটা হচ্ছে যে আমাদের কাছে যারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নেবেন তারা যে কোনো ছাতা এক পিস চান এক পিস নিতে পারবেন, 10% সার্ভিস চার্জ দিতে হবে। যেমন এই ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে 124 টাকা, 10% যোগ করলে আরও যোগ হয় হলো 12 টাকা, অর্থাৎ 136 টাকায় আপনারা এই ছাতাটা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনে আপনাদের এই সার্ভিসটা দেওয়ার জন্য আমাদের আরও কর্মচারী থাকে এবং অনলাইনে আমাদের যারা এমপ্লয়ার থাকে তাদের বেতন এবং সমস্ত কিছুর জন্য আমরা 20% সার্ভিস চার্জ নেই। এই 20% সার্ভিস চার্জ দিয়ে যোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। এটা যখন আপনি অনলাইনে নেবেন 124 টাকার সঙ্গে 20% সার্ভিস চার্জ আরও আপনার 24 টাকা যোগ হবে, তাহলে এটার দাম পড়বে তখন 148 টাকা। তো এরপরে আমরা 2 নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। 2 নাম্বার হচ্ছে আমাদের 26 ইঞ্চি শরীফ ছাতা। 26 ইঞ্চি শরীফ ছাতা, এরকমের 6 পিসের বান্ডিল থাকবে। এই যে 26 ইঞ্চি শরীফ ছাতা, এটা আমাদের একটা দেশি তৈরি ছাতা। এটার কাপড়টা শিক মোটামুটি ভালো মানের হবে। 26 ইঞ্চি শরীফ ছাতা, এটার প্রাইস হচ্ছে প্রতি ডর্জন 1580 টাকা। যারা সরাসরি অফিস থেকে খুচরা নেবেন তাদের জন্য প্রতি পিস কেনা পড়বে 146 টাকা। আর যারা অনলাইনে নিতে চাইবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে 159 টাকা। 3 নম্বরে আমরা আপনাদেরকে যে আইটেমটি দেখাবো, বাংলাদেশের সব থেকে বাংলা ছাতার মধ্যে যেই ছাতাটি সব থেকে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে শঙ্করের 26 ইঞ্চি ছাতা। শঙ্করের 26 ইঞ্চি ছাতা, এটা এরকমের রঙিন কাপড়েরও হবে, আবার কালো কাপড়েরও হবে। সাইডে এরকমের প্রিন্ট হবে, ভিতরে সিলভার কোটেড হবে, শিকগুলা খুব মজবুত হবে, কালো মোটা রড হবে, মোটা হ্যান্ডেল হবে। এইটার প্রাইস হবে হচ্ছে প্রতি ডর্জন 1920 টাকা। প্রতি ডর্জন হচ্ছে 1920 টাকা। আপনাদের প্রতি পিস পাইকারি কেনা পড়বে 160 টাকা। যারা খুচরা নেবেন অফিসে এসে নিলে প্রাইস পড়বে 176 টাকা। যারা অনলাইনে নিতে চাইবেন 20% সার্ভিস চার্জ যোগ করে মোট প্রাইস দাঁড়াবে এটার 192 টাকা। 30 ইঞ্চি কালো ছাতা, এইটা আপনাদের প্রাইস পড়বে হলো 210 টাকা। এটার কোড হচ্ছে ST105। এই ছাতাটার কোড হচ্ছে ST105। 30 ইঞ্চি কালো ছাতা, পাইকারি দাম হচ্ছে 210 টাকা। খুচরা যারা নেবেন আমাদের সরাসরি অফিসে এসে প্রাইস পড়বে 231 টাকা। আর যদি অনলাইনে কেউ নিতে চান প্রাইস পড়বে 252 টাকা। এরপরে যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে ST106। Code number কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আপনারা প্রত্যেকটা ছাতা কোড নাম্বার কিন্তু আমাদের কাছে খুচরা নিতে আসলেও কোড নাম্বার লিখে নিয়ে আসতে হবে, কারণ দেখেন এখানে শত শত হাজার হাজার কোয়ালিটির লক্ষ লক্ষ পিস ছাতা। আপনি যদি কোড নাম্বার না নিয়ে আসেন আপনি তো এখানে মানে বিভ্রান্তিতে পড়ে যাবেন কোনটা নেবেন। আর আমরাও আপনাকে অত সময় দিতে পারবো না যে আপনাকে 10টা 20টা 50টা দেখাবো আপনি একটা নেবেন। আমরা পাইকারি বিক্রেতা, আমরা খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না। খুচরা বিক্রি আমরা এই জন্যে করছি যেন আপনাদের একটা ন্যায্য দামে পণ্য কিনতে পারেন। 30 ইঞ্চি পাট্টা ছাতা, এই যে 30 ইঞ্চি পাট্টা ছাতা, এই যে 8টা কালার, 8টা বডিতে 8টা কালার হবে, 4 থেকে 6টা কালার হবে। এটা হলো 30 ইঞ্চি পাট্টা ছাতা। বিশেষ করে আমরা যারা মাছ টাছ ধরতে যাই অথবা হচ্ছে আমাদের বডি শেপ যারা একটু স্বাস্থ্যবান, যাদের ই হয় না, তারা কিন্তু এই 30 ইঞ্চি ছাতাটা ব্যবহার করি। এই ছাতার নিচে অনায়াসে 1 থেকে 3 জন মানুষ কিন্তু এই ছাতার নিচে রোদ অথবা বৃষ্টিতে সেফলি তারা কিন্তু চলাফেরা করতে পারে। তো এই ছাতাটার প্রাইস হচ্ছে 200 টাকা। এইটা 30 ইঞ্চি পাট্টা ছাতা, কোড নাম্বার হচ্ছে ST106, পাইকারি প্রাইস হচ্ছে 200 টাকা। এরপরে হচ্ছে আপনার আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ST107 30 ইঞ্চি BMW ছাতা। এই যে ST107 30 ইঞ্চি BMW ছাতা, BMWর মতন 4টা করে কালার থাকবে। এটার মধ্যে দেখেন 4টা কালার আছে, সেটা হচ্ছে মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবুজ কালার আছে, এই 3টা কালার আছে। তো আমরা একটা সবুজ ছাতা আপনাদেরকে বের করে দেখাই। এটা হচ্ছে বাংলা ছাতা, এটা হচ্ছে বাংলা ছাতা, 30 ইঞ্চি বাংলা ছাতা। এটা হচ্ছে আপনার হোমমেড, বাংলাদেশের তৈরি 30 ইঞ্চি, এটা বিএমডাব্লিউর কাপড়ে 30 ইঞ্চি বাংলা ছাতা। এটা একটু মজবুত করে একটু ভালো মানের কাপড় দিয়ে, এই যে ভিতরে সিলভার কোটেড করা ভালো মানের কাপড়, এবং উপরে BMW এরকমের লোগো করা আছে, প্রিন্ট করা আছে, এই যে BMW logo করা আছে, প্রিন্ট করা আছে। 30 ইঞ্চি এই ছাতাটার, BMW ছাতাটার প্রাইস হচ্ছে 220 টাকা। এটা হলো পাইকারি প্রাইস 220 টাকা। এরপরে আপনারা আমাদের কাছে পাবেন 108 নাম্বার কোডে 26 ইঞ্চি বিপুল ছাতা, এখনও আমাদের রেডি হয়ে পৌঁছায়নি। এটা হচ্ছে জেড গোল্ড ছাতা। এটা হলো আপনার শঙ্করের মানের হবে, শঙ্করের থেকে এটার কাপড় আরও ভালো হবে, শঙ্কর থেকে এটার কাপড় ভালো হবে। এবং 30, এটা হলো 26 ইঞ্চি ছাতা। দেখেন কাপড়ের শেপটা কত সুন্দর গোলাকার, কাপড়ের মানটাও অনেক ভালো। এই যে জেড গোল্ড ছাতা 26 ইঞ্চি, এইটা আপনাদের পাইকারি কেনা পড়বে হচ্ছে 1860 টাকা, 155 টাকা প্রতি পিস পাইকারি কেনা পড়বে আপনার হচ্ছে। এটা কিন্তু আমার মতে শঙ্করের থেকে এটার মান ভালো, কিন্তু কিছু ব্যাপার আছে যে ব্র্যান্ড হয়ে গেলে সেই জিনিসটার দাম কিন্তু বাজারে একটু বেশি থাকে। এটার প্রাইস আপনাকে যেটা দেখালাম এটা হচ্ছে 155 টাকা প্রতি পিস, প্রতি ডর্জনের প্রাইস হচ্ছে 1860 টাকা।
ST code number হচ্ছে ST 109, ছাতার নাম হচ্ছে 26 ইঞ্চি জেড গোল্ড ছাতা। এরপরে আমরা যেটা দেখাচ্ছি 26 ইঞ্চি জেড স্পেশাল ছাতা, সেটা কোড নাম্বার হচ্ছে ST 110। এটা হচ্ছে এই রকমের সিলভার কালারের হচ্ছে হাতল থাকবে, সিলভার কালারের এরকম হাতল থাকবে, সাদা রড থাকবে। সাদা রডটা অনেক থিকনেস মোটা হয়, অর্থাৎ এইটা প্রায় আপনার হচ্ছে 1 mm এর আপনার হচ্ছে স্টিক হয়। আর পাতলা যেটা, যে পাতলা কালো কালারের যে মোটা রডটা হয়, এটা একটু পাতলা হয়, এটা একটু পাতলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা সাদা রড, এটা হচ্ছে কালো রড, এবং এটা থাকবে যে হ্যান্ডেল হাতল থাকবে সাদা, আর এটার হাতল থাকবে হচ্ছে কমাটার হাতল থাকবে হচ্ছে কালো। স্পেশালটা থাকবে হাতল এরকম সাদা, এরকম রড থাকবে সাদা, আর এটার কাপড়টাও একটু বেটার হবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের স্পেশাল যেটা, সেটা প্রতি ডর্জনের প্রাইস থাকবে 2020 টাকা এবং প্রতি পিসের প্রাইস থাকবে 169 টাকা। আর আপনারা যারা এটা অনলাইনে নিতে চাবেন, আমাদের সরাসরি অফিসে এসে নিতে পারবেন। যারা খুচরা নিতে চাইবেন 186 টাকা দাম পড়বে। আর যারা অনলাইনে নিতে চাইবেন তাদের 20% সার্ভিস চার্জ যোগ করে দাম পড়বে হচ্ছে 203 টাকা। এই ছিল হচ্ছে আমাদের 1 নাম্বার কোডের ছাতাগুলো, আমাদের যা বাংলা ছাতাগুলো ছিল 1 নাম্বার কোডের ছাতাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এবার 202 নাম্বার কোডের ছাতাগুলো আমরা দেখে নিব।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত।
বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।